দেখুন বন্ধুরা, আমি কিছুটা আঙুর নিয়ে নিয়েছি। এই আঙুর দিয়ে আমি বাড়িতে কিশমিশ বানাবো। গ্যাসে আমি জল বসিয়ে দিয়েছি। এই জলের মধ্যে আমি আঙুরগুলো দিয়ে দেব। আঙুরের কালারটা পাল্টে গেলেই আমি সঙ্গে সঙ্গে তুলে ফেলব। এই দেখুন, আঙুরগুলো ফুটে গেছে, আঙুরের কালারটাও পাল্টে গেছে। এইবার আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। এই দেখুন, আমি ছেঁকে নিয়ে সব আঙুরগুলোকে থালায় নিয়ে নিলাম। এবার আমি রোদে দেব, রোদে দিয়ে শুকিয়ে নেব। আপনারা চাইলে বেশি আঙুর দিয়েও করতে পারেন। আমি অল্প আঙুর দিয়ে ঘরোয়া পদ্ধতিতে করে দেখাচ্ছি। এটা 2-3 দিন রোদে দেবেন এবং শুকিয়ে গেলে বাড়িতে সারা বছরের নামে রেখে দিতে পারবেন। দেখুন বন্ধুরা, আঙুরগুলো শুকিয়ে কিশমিশ হয়ে গেছে।